The student of class 2, look at the board. তোমাদের ইংরেজি বইয়ের 88 পেজটা খোলো। 88 পেজে কি আছে দেখো এখানে। এটা গ্রুপ ওয়ার্ক, তোমাদেরকে দলীয় কাজ এটা। তোমরা তোমাদের বন্ধুদের মিলে এই কাজটা করবা, ইন্টারেস্টিং কাজ। Make 7 meaningful sentences and read them aloud. 7টা অর্থবহ অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে এবং এগুলোকে তোমরা অ্যালাউড মানে জোরে পড়বে, লাউডলি পড়বে, ঠিক আছে? 7টা কেন দেখো, 1 2 3 4 5 6 7, 7টা সাবজেক্ট দেওয়া আছে, 7টা সেন্টেন্সের 7টা সাবজেক্ট দেওয়া আছে, বাট সবগুলো সাবজেক্টের ভার্ব হচ্ছে একটাই, ঠিক আছে? অবজেক্টগুলো আলাদা আলাদা দেওয়া আছে। তাহলে আমরা ম্যাচ করি। Okay, let's start. A dog eats, a dog eats, একটা কুকুর কি খায়? আমরা জানি কুকুর এখানকার কি মিট খায়, meat. A dog eats meat. Okay, আমরা কালারগুলো চেঞ্জ করবো, তাহলে আমাদের সুবিধা হবে মনে রাখতে। এরপরে দেখো, a cow, a cow eats কি হবে? একটা গাভী কি খায়? গ্রাস খায়। তাহলে আমরা লিখবো এ কাউ it's কি? হ্যাঁ, এ কাউ it's গ্রাস। কি লিখবো বলো তো? গ্রাস লিখবো। গ্রাসের আমরা ম্যাচ করবো গ্রাসের সঙ্গে। A cow eats grass. Okay, তারপরে a monkey, a monkey eats, monkey কি খায় বলো তো? A monkey eats fruits, nuts, এই যে ফ্রুটস, নাটস এটসেট্রা। তাহলে আমরা এখানে লিখবো, কালারটা চেঞ্জ করে দেই। এ মানকি it's কি? ফ্রুটস, নাটস এটসেট্রা, এইখানে। Okay, a parrot, a parrot মানে টিয়া কি খায় বলো দেখি? এটা কালারটা চেঞ্জ করি। এ প্যারট it's কি? ফ্রুটস। এ প্যারট it's, এখানে আমরা দেই এই যে it's fruits. এরপরে তোমার ভিডিওটা দেখার পরে তোমরাও কালারগুলো ম্যাচিং করবে যে আমি কোনটা লাইন কোথায় দিলাম, তাহলে তোমাদের মনে, এই জন্য কালারটা চেঞ্জ করতেছে। ওকে, আচ্ছা, তারপরে এ টাইগার, খুব সহজে তোমরা বলতে পারবে এ টাইগার, টাইগার it's কি? কি খায় টাইগার? কি খায় বলো তো?
মিট খায়, তাই না? এই যে মিট দুইটা দেওয়া আছে। এ টাইগার ইট কি? Meat. A tiger eats meat. Crow, crow মানে কি? কাক। কাক কি খায় বলো দেখি? এটা ক্রোটাকে অলওয়েজ কালো কালার করে দিই নাকি? এ ক্রো ইটস কি খায়? গ্রেইন খায়, শস্য খায়, তবে ইনসেক্টস পোকামাকড় খায়। এই যে এটা দিয়ে দিলাম। ওকে, এবার কি থাকলো? ডিয়ার। এই ডিয়ার, আমরা ডিয়ারটাকে কি কালার দিই, কোন কালার দিব বলো দেখি? ডিয়ারটাকে রেড করে দিই। আচ্ছা, এ ডিয়ার it's কি? গ্রাস খায়, লিভস খায়। তাহলে এই যে গ্রাস, লিভস। ওকে, এখন প্রশ্ন হলো এই যে তোমাদের আমরা জানি ইট মানে খাওয়া, তাই না? ইট মানে খাওয়া, কিন্তু এখানে ইটের সঙ্গে একটা এস কেন আছে বলো দেখি? এই যে এগুলো একজন, প্রত্যেকটা সাবজেক্ট হচ্ছে এক বচন, singular, singular, singular. Singular subject যখন হবে তখন এরপরে ভার্বটার সঙ্গে এস অথবা ইএস হবে। ওকে, আচ্ছা, আল্লাহ হাফেজ। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই শেয়ার করে দিবে এবং তোমরা কমেন্টে জানাবে তোমাদের আর কেমন ভিডিও হলে তোমাদের ভালো লাগবে, তোমাদের শিখতে ভালো লাগবে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ওকে, আল্লাহ হাফেজ।